গবেষক, ইতিহাসবেত্তা, বরেণ্য সাহিত্যিক, বাংলা একাডেমির পুরস্কারপ্রাপ্ত হোসেন উদ্দিন হোসেনের জন্মদিনে আজকের মধুসূদন পদ্মনাভ ফাউন্ডেশন, কপোতাক্ষ সাহিত্য পরিষদ বাঁকড়া পক্ষ থেকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। ঔপন্যাসিক হোসেন উদ্দীন হোসেন আঠাশ দুই উনিশশো একচল্লিশ সালে জন্মগ্রহণ করেন। কর্মজীবনে তিনি পেশা হিসাবে কৃষিকে নিলেও উপজেলা মফস্বল শহরে বসবাস করার কারণে সেভাবে কৃষিতে চাষাবাদ না করতে পারলেও তিনি কিন্তু কলমের ফলায় সাহিত্যের পাতায় লিখে গেছেন অমর সব গ্রন্থ। তিনি লিখেছেন নষ্ট মানুষ, অমৃত বৈদেশিক, সাধুহাটির লোকজন, ইঁদুর ও মানুষেরা, প্লাবন এবং একজন নুহু, বাংলার বিদ্রোহ, বনভূমি এবং ও অন্যান্য গল্প, রণক্ষেত্রে সারাবেলা। অসাধারণ প্রতিভাধর এই কবি কৃষ্ণনগর ঝিকরগাছা যশোরে বসবাস করতেন। কুড়ি মে দু হাজার চব্বিশ সালে তিনি পরপারে পাড়ি জমান। কিন্তু আমরা আজকে তার জন্মদিনে তাকে স্মরণ করছি মহান এতে এই মহান মানুষকে। প্রাবন্ধিক ও ঔপন্যাসিক প্রবন্ধ গবেষণা শাখায় বিশেষ অবদানের জন্য দু হাজার একুশ সালে তিনি বাংলা একাডেমির পুরস্কার লাভ করেন। আমরা জন্মদিনে তাকে স্বাগত জানাচ্ছি এবং হোসেন উদ্দীন হোসেন ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।